আচ্ছা, ডেড ফোন রিকভারির ক্লাস তো আমরা মোটামুটি করছি, ঠিক না? একটা বেসিক কনসেপ্ট আমরা পাইছি। আজকে হচ্ছে আমাদের ডিপ কনসেপ্ট, ডেড ফোন রিকভারির ডিপ কনসেপ্ট। একটা ডেড সেট যদি আমাদের রিপেয়ার করতে হয় তাহলে আমাদের কি করতে হবে? প্রথম কথা হচ্ছে আমার বুট সিকোয়েন্স জানতে হবে, সেটটা কিভাবে অন হয়। যদি আমি অন হওয়ার বুট সিকোয়েন্স জানি তাহলে আমার ডেড ডেড কেন হয়েছে সেটা রিজনটা বের করতে পারবো।
জি স্যার।
মাথায় থাকবে? মনে রাখবেন, আমার প্রথম কি কি লাগবে? I charger লাগবে। আর কি লাগবে? ডিসি Power supply লাগবে।
D C power supply.
আচ্ছা, এখন ধরেন আমি I charger দিয়ে কি কি চেক করতে পারি? I charger দিয়ে আমরা চেক করতে পারি কি আমার ডেড ফোন একটা সেট না খুলে ওটা কোন জায়গায় প্রবলেম হইতে পারে, আই চার্জারের রিডিং দেখে আমরা একটা ধারণা নিই, ঠিক না? তারপর সেই অনুযায়ী সেটটাকে খুলি, খুলে আমরা পাওয়ার সাপ্লাই রিডিংটা চেক করি কি কতটুকু কারেন্টে সে অন হচ্ছে বা অন হচ্ছে না, কেন হচ্ছে না, সে একটা রিডিং, ওইটাও একটা ধারণা নেই। নিয়ে আমরা বলতে পারি যে এই আইসি থেকে সমস্যা বা ওই আইসি থেকে, পাওয়ার আইসি বা র্যাম বা রম বা সিপিইউ, বিভিন্ন জায়গা থেকে প্রবলেম হতে পারে, ঠিক না?
জি স্যার।
আচ্ছা, তো আমাদের আজকের কনসেপ্টটা হচ্ছে ভোল্টেজ। আমরা ভোল্টেজ মেজারমেন্ট করেও সলভ করতে পারবো।
কোন জায়গায় সমস্যা?
ভোল্টেজ এই মাদারবোর্ড, যেই আপনি যেই সেটটা রিপেয়ার করবেন ওই সেটটা তৈরি হওয়ার আগে একটা নকশা তৈরি করা হয়, তাকে বলা হয় schematic diagram, schematic diagram layout, ঠিক আছে? সেই লেআউট স্কিমেটিক ডায়াগ্রাম, এখানে প্রত্যেকটা লাইনের ভোল্টেজ কত থাকবে ওইখানে মেনশন করা থাকে, ওইখানে ক্লিয়ারলি বলা থাকে যে এই লাইনটাতে আমার এত ভোল্টেজই থাকবে। তো সেই ভোল্টেজটা মাদারবোর্ড তৈরি হওয়ার আগে যেহেতু হয়েছে, তো এখানে কোনো ভুল থাকার কোনো চান্স নেই। পাওয়ার সাপ্লাই রিডিং আমরা কি করি, আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলি যে আমরা পাইছি এটা এত থেকে এত উঠলে আমরা বলতে পারি সিপিইউ খারাপ, বলতে পারি পাওয়ার আইসি খারাপ, বা রম খারাপ বা র্যাম খারাপ, ঠিক না? কিন্তু এইটা কখনো ভুল ধারণা দিবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি দিবে। এখানে কোনো ধারণা বা আনুমানিক ধারণা নিয়ে আমরা কাজ করতে পারবো না, এখানে যেটা থাকবে সেটাই দেখাবে, ঠিক আছে? তাহলে শুরু করি আজকে ক্লাস। আচ্ছা, আমাদের সোর্স ব্যাটারি থেকেই আসে, ঠিক না?
জি স্যার।
একটা সোর্স ব্যাটারি থেকে আসে, তো ব্যাটারি থেকে যে সোর্সটা আসে না ওটার নাম কি?
ভিভেট।
ভিব্যাট। আচ্ছা, তো এই হচ্ছে আমার ভিব্যাট। ভিব্যাটের ভোল্টেজ থাকে কত? থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু, রাইট। আর এইখান থেকে যাচ্ছে কোথায়? চার্জিং আইসি বা ডিসি টু ডিসি সার্কিটে, ঠিক না? আচ্ছা, এখান থেকে আউটপুট যেটা বের হয় সেই ভোল্টেজটার নাম কি?
V P S voltage.
V P S voltage, right. তো ভিপিএস ভোল্টেজ বের হইলে আমার বিভিন্ন জায়গায় যাচ্ছে, প্রত্যেকটা section, light, graphics, four G, L D O, audio, two G, A P T I C, বিভিন্ন জায়গায় যায়, ঠিক না?
জি স্যার।
মেইন পাওয়ার আইসিতেও যায়। এই যতগুলো জায়গায় গেছে আমি তো সেট অন করি নাই, শুধু ব্যাটারিটাই কানেক্ট করছি, ঠিক না? কানেক্ট করার পরে যে ভোল্টেজটা দেখাচ্ছে এটাকে কি বলে? Primary section. এটাই হচ্ছে আমার প্রাইমারি সেকশন, মনে থাকবে? এটার নাম কি? Primary section, right. আচ্ছা, এরপর হচ্ছে আমার অন অফ সুইচে একটা ভোল্টেজ আসে, প্রাইমারি সেকশনেই অন অফ সুইচে আমার ভোল্টেজ আসে, কত আসে? ওয়ান পয়েন্ট এইট থেকে থ্রি পয়েন্ট সেভেন, ঠিক না? আচ্ছা, আমি পাওয়ার বাটন প্রেস করার পরে যেই সেকশনগুলো আমার অ্যাক্টিভ হয় ওইটাকেই বলে আমার সেকেন্ডারি সেকশন। যেমন ধরেন আমি পাওয়ার বাটন প্রেস করলে আমার এখানে চারটা এলডিও দেওয়া আছে, এই এলডিওটা আমার কি হবে, কখনো কখনো চারটা থাকবে, কখনো ছয়টা থাকবে, কখনো আটটা থাকবে, কখনো এগারোটাও থাকবে। চারটা থেকে এগারোটা আমার বাক এলডিও থাকবে, পাওয়ার আইসির আউটপুট, যেটাকে আমরা বাক এলডিও বলি, ঠিক আছে? তো এই আউটপুটগুলোতে আমার ভোল্টেজ থাকবে কি জিরো পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট টু। এটা ফ্ল্যাকচুয়েট করবে, এক জায়গায় স্থির থাকবে না, এটা প্রয়োজন অনুসারে কমবে বাড়বে। বাক কয়েলের কাজটা কি? বাক কয়েলে হচ্ছে এম্পিয়ারটাকে বুস্ট করে, ভোল্টেজটা এখানেই থাকবে জিরো পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট টু, ঠিক আছে? আচ্ছা, এবার নেক্সটে আসি, এখানে কি হাই এলডিও একটা থাকবে, একটা লো এলডিও থাকবে, মনে থাকবে? একটা হাই এলডিও, একটা লো এলডিও, আর কি থাকবে? পাওয়ার অন রিসেট, এখানে one point eight voltage, power supply hold এখানে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, হ্যাঁ, পাওয়ার, এটা পিএস হোল্ডও বলে, পিএস হোল্ডের ফুল মিনিংস হচ্ছে পাওয়ার সাপ্লাই হোল্ড, ঠিক আছে? এরপরে হচ্ছে আমার ইএমসির জন্য জিরো পয়েন্ট সিক্স থেকে টু পয়েন্ট এইট পর্যন্ত ভোল্টেজের প্রয়োজন পড়বে, মনে থাকবে? এই ফুল ভোল্টেজ, এই এইগুলো সাপ্লাই যখন আসবে, আউটপুট সাপ্লাইগুলো যখন আসবে তখন আমার সেটটা অন হবে। এই হচ্ছে ফুল বুট সিকোয়েন্স আমার সেট অন হওয়ার জন্য। প্রথমে কি আমার প্রাইমারি সেকশনটা কমপ্লিট থাকতে হবে, এরপরে কি আমি পাওয়ার বাটন প্রেস করার পরে আমার সেকেন্ডারি ভোল্টেজগুলো থাকতে হবে, তাহলে আমার সেট অন হবে। যতক্ষণ পর্যন্ত এই ভোল্টেজ না আসবে ততক্ষণ পর্যন্ত আমার সেট অন হবে না, মনে থাকবে? আচ্ছা।